সিনেমাপ্রেমীদের স্বপ্নের নায়িকা শাবনূর। একটা সময় তার নামেই হল ভরে যেত। তাকে ডাকা হতো ঢাকাই সিনেমার রানী বলে। বেশ বিরতির পর তিনি অভিনয়ে ফিরছেন ‘রঙ্গনা’ সিনেমা দিয়ে। সিনেমাটির দৃশ্যধারণ অর্ধেকের বেশি শেষ হয়েছে। ‘রঙ্গনা’ দিয়ে সিনেমা নির্মাণে অভিষেক হচ্ছে হোসাইনের। রোমান্টিক এবং থ্রিলার ঘরানার চিত্রনাট্যের পরতে পরতে সাসপেন্স খেলা করে বলে ভাষ্য পরিচালকের। তবে সিনেমার শাবনূরের চরিত্র নিয়ে এখনই খোলসা করেননি তিনি। এরই মধ্যে প্রকাশ হওয়া একটি পোস্টার জানিয়ে দিয়েছেন, শাবনূর রঞ্জনায় আসছেন দ্বৈত চরিত্রে। দুটির মধ্যে একটি চরিত্রের দৃশ্যধারণ শেষ হয়েছে। গত বছরের এপ্রিলে রঞ্জনার দৃশ্যধারণ শুরু হয়। পুরান ঢাকা, পুবাইল, টঙ্গী, উত্তরা ও ঢাকার বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে। মে মাসের সিনেমার শুটিং শেষ করে আবার সিডনিতে গেছেন শাবনূর। এরপর কেটে গেল নয় মাসেরও বেশি সময় ধরে।